নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে মা দারুণ একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছে। মেলায় বিভিন্ন ধরনের সবজি পাঁপড় বিক্রি করে, যেমন হচ্ছে টমেটো, ধনেপাতা, বিট, গাজর, ক্যাপসিকাম। তাই আজকে মা তোমাদের সাথে ওই পাঁপড়ের ভিডিওটাই শেয়ার করবে। সবজিগুলো এখন বেটে নিয়ে সবজিগুলো থেকে রসগুলো মা বের করে নেবে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো কিভাবে মা পাঁপড় আজকে তৈরি করবে। ছাঁকনি দিয়ে একটু জল মিশিয়ে রসটা বের করে নেবে। বাড়িতে থাকা চাল দিয়েই মা আজকে পাঁপড়টা তৈরি করে নেবে, তাই চাল গুঁড়োটাকে মা মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিচ্ছে। চালের গুঁড়োটাকে ছেঁকে নেবে যাতে কোনো চাল ভাঙা যদি থাকে সেটা বেরিয়ে আসবে। সবজির রসগুলো বের করে চারটে বাটির মধ্যে আলাদা আলাদা করে রেখে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে চালটা আমাদের বেটে নিয়ে ছেঁকে নেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা বাটিতেই দু চামচ করে চালের ব্যাটারটা দিয়ে দিচ্ছে। আমাদের আজকে চারটে ফ্লেভারে পাঁপড় হবে, তাই মা এখানে প্রত্যেকটা বাটিতে আলাদা আলাদা ফ্লেভারের রসটা দিয়ে দিচ্ছে। প্রথমে দু চামচ বিটের রস, তারপরে গাজরের রস, তিন নম্বরটা হচ্ছে ধনে পাতার রস, আর চার নম্বরটা হচ্ছে টমেটো। টমেটো রসটা গোটাটাই দিয়ে দিচ্ছে। বাকি যেটুকু চালের ব্যাটার এবং রসগুলো আছে আমরা এটা দিয়ে পরে পাঁপড় বানিয়ে নেব। সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা এই পাঁপড়টি বানিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছে স্বাদ মতন নুন। পাঁপড়টায় খেতে একটু ঝাল ঝাল হবে, তাই মা দিয়ে দিচ্ছে গুঁড়ো লঙ্কা খুব সামান্য পরিমাণে। এই পাঁপড়টা বানাতে আর একটা উপকরণ যেটা খুব দরকারি সেটা হচ্ছে জোয়ান। জোয়ানটাই হচ্ছে পাঁপড়ের স্বাদটা আরও দ্বিগুণ করে দেয়। সব বাটির মধ্যে সামান্য অল্প করে জোয়ানটা দিয়ে দিচ্ছে। খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি মোটা করলেও হবে না, খুব বেশি পাতলা করলেও হবে না। এটা একটু গাঢ় হয়ে গেছে, তাই মা সামান্য একটু জল মিশিয়ে দিচ্ছে। চামচটাকে উল্টে দিলে ব্যাটারটা পড়ে যাচ্ছে। আমাদের পাঁপড়ের জন্য এরকম ব্যাটারই দরকার। আজকে আমাদের পাঁপড়টা হাঁড়ির মধ্যে তৈরি হবে, তাই মা হাঁড়ির মধ্যে তেল বুলিয়ে নিচ্ছে। হাঁড়িটা কালি না করেই আজকে তোমাদেরকে পাঁপড় তৈরি করে দেখাবে। একটা প্লাস্টিকের ব্যাগ, ক্যারি ব্যাগ পরিয়ে দিচ্ছে, এতে করে হাঁড়িটা কালি হবে না। তোমরা এই পদ্ধতিতে একবার যে কোনো জিনিস কাঠের জালে রান্না করে দেখবে, হাঁড়িটা কালিও হবে না। হাঁড়ি বা কড়াই তোমরা দুটোই নিতে পারো। জলটা গরম করতে মা দিয়ে দিয়েছে। দুটো স্টিলের প্লেট নিয়ে নিয়েছে। আমাদের পাঁপড় এই প্লেটের মধ্যেই তৈরি হবে।
হালকা করে মা তেল দিয়ে ভালো করে বুলিয়ে নিচ্ছে। ধনেপাতা ফ্লেভারে গুলুনিটা মা এখন প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছে। ঠিক এই পরিমাণে তোমরা গুলুনিটা ঢেলে নেবে। এখন মা হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছে। ঢাকা দিয়ে ঠিক এইভাবেই এক থেকে দেড় মিনিট মতন রেখে দেবে। খুব সহজেই এই পাঁপড়টি তৈরি হয়ে যায়। মা প্লেটটা তুলে নিয়েছে, ভাপটা ছাড়িয়ে নিচ্ছে। সাইডে সাইডে দেখো বন্ধুরা, পাঁপড়টা অটোমেটিকলি উঠে আসছে। তিন মিনিট পর আমরা এটা নামিয়ে নিয়েছি। অন্য একটা প্লেটের মধ্যে মা গাজরের পাঁপড়টা ঠিক একইভাবে ঢাকা দিয়ে তৈরি করে নেবে। একটা ছুরির সাহায্যে সাইডে সাইডে মা ছাড়িয়ে নিচ্ছে। খুব সহজেই কিন্তু উঠে আসে বন্ধুরা এটা। পরে এটা খুন্তির সাহায্যে মা ছাড়িয়ে নিচ্ছে। খুব সহজেই উঠে এসেছে। দেখো বন্ধুরা, আমাদের একটা পাঁপড় তৈরি। ঠিক এইভাবেই বাকি পাঁপড়গুলো আমরা তৈরি করে নেব। এটা হচ্ছে ধনেপাতার ফ্লেভারে পাঁপড়। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা এভাবেই পাশে থেকো। গাজরের পাঁপড়টাও ঠিক একইভাবে মা তৈরি করে নিয়েছে। এটা হচ্ছে গাজরের পাঁপড়। কি অসাধারণ লাগছে দেখো বন্ধুরা। একটা কুলোর মধ্যে মা এগুলোকে রোদে শোকাতে দেবে। সমস্ত পাঁপড়গুলো মা ঠিক একইভাবে তৈরি করে নেবে। আমাদের পাঁপড়গুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা পাঁপড় মা ডিজাইন করে নিয়েছে। ধনেপাতা, বিট, গাজর এবং এটা হচ্ছে টমেটো। কিছু পাঁপড় তৈরি করে নিয়ে এখন এগুলোকে রোদে শুকাতে দিয়ে দেবো। বাকি পাঁপড়গুলো আমরা পরে তৈরি করে নেব। দু থেকে তিন দিন লাগবে এই পাঁপড়টা শোকাতে। এদিকে আমাদের যে হাঁড়ির মধ্যে পাঁপড়টা তৈরি করেছিলাম, মা প্লাস্টিকটা খুলে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, একদমই কিন্তু কালি হয়নি। পাঁপড়টা তিন দিন শোকাতে লেগেছে। তিন দিন পরে আবার ভিডিওটা করছি। মা এখন পাঁপড়টাকে ভেজে নেবে। খুব সুন্দরভাবে পাঁপড়গুলো শুকিয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছে। তেলটা বেশ গরম হয়ে গেছে। মা এখন পাঁপড়গুলো ভেজে নেবে। প্রথমেই মা ধনেপাতা ফ্লেভারে পাঁপড়টা ভেজে নিচ্ছে।
একটা পাঁপড় আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, বাকি পাঁপড়গুলো ঠিক এইভাবে ভেজে নেবে। পাঁপড়গুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এইভাবে সমস্ত পাঁপড়গুলো মা ভেজে নেবে। মেলার স্বাদে চারটে ফ্লেভারে পাঁপড়ের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন রান্নার ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা।